বেটা আবার তসবিহ গুনছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী তিরমিজির হাদিসে বলছেন যে জিকির চাইতে দোয়া বড়, জিকির চাইতে তসবিহ তাহলিল চাইতে দোয়া হচ্ছে বেশি ফজিলতপূর্ণ। তাহলে কোন গাধা যদি দোয়াকে বাদ দিয়ে তসবিহ গনে, আপনি চিন্তা করেন বাবা, ভালো দামি জিনিসটাকে বাদ দিয়ে কম দামি জিনিসটাকে দিচ্ছে। এই জন্য আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন জিকির চাইতে দোয়া হচ্ছে আল্লাহর নিকটে অতি গ্রহণযোগ্য আমল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনাকে বলি শুনেন, বর্তমান জামানায় সোশ্যাল মিডিয়ার মধ্যে আহলে হাদিস নামের বক্তা বেরিয়েছে, এরা বলতে চায় ফরজ নামাজের পরে দোয়া করা বিদআত। আমি তো তাজ্জুব হয়ে গেলাম। আমি মনে করতাম বাংলাদেশের আব্দুর রাজ্জাকের একটা বেটা আছে আব্দুল্লাহ বলে নাম, আমি মনে করতাম এই লোকটা মনে হয় জ্ঞানী বেরিয়েছে। তো একে দেখছি ফাতোয়া দিচ্ছে যে একটা লোক যদি নিজের জামা কাপড় গাভীর পেশাবে ডুবিয়ে নামাজ পড়ে তো নামাজ হয়ে যাবে। যুক্তি কি দিচ্ছে? বলছে যেইগুলো প্রাণীর মাংস খাওয়া হালাল, ওর পেশাব পাখানা পবিত্র। চিন্তা করছেন বাবা, গরুর পেশাব পাক, ছাগলের পেশাব পাক, মুরগির পেশাব পাখানা পাক, বলে নাউজুবিল্লাহ। সেই দিন বুঝতে পারলাম যে গাধার বাচ্চা গাধা হয়, মানুষ হয় না। বুঝতে পারছেন? গাধার বাচ্চা গাধা হয়, মানুষ হয় না। বর্তমান লা মাযহাবি মানুষের মধ্যে একটা ফিতনা সৃষ্টি করেছে, একটু লক্ষ্য করে শুনেন। তারা বলতে চায় ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদআত। বলে কি বল না বাবা? ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদআত। আমি চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীতে কোনো মায়ের লাল এটাকে বিদআত প্রমাণ করতে পারবে না। আর যদি কোনো লা মাযহাবি বিদআত প্রমাণ করতে আসে, তাদের আকাবির, তাদের ইমাম, তাদের মুহাদ্দিসদের কিতাব থেকে তাদেরকে বিদাতি প্রমাণ করবেন ইনশাআল্লাহ। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না শুনেন, সবাই মিলে হাত তুলে দোয়া বা হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না। আপনাকে আগে একটি রুলস আমি বলে দিই। এখন কোন হাদিস যদি আমি পড়ি, এ ব্যাটারা বলে জয়ীফ হাদিস বলে চলে গেল। তবে জয়ীফ হাদিস কাকে বলে শুনেন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখেছেন, সমস্ত মুহাদ্দিস একমত, যত মুহাদ্দিস আছেন সকলের ইজমা একমত, জয়ীফ হাদিসের উপরে আমল করা মুস্তাহাব। জয়ীফ হাদিসের উপরে আমল করা মুস্তাহাব। জয়ীফ হাদিস হাদিস কিন্তু দুর্বল, কিন্তু যেটা জাল হয় ওটা হাদিসই না। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না? জয়ীফ হাদিস হাদিস কিন্তু দুর্বল, কিন্তু যেটা জাল মৌজু ওটা হাদিসই নয়। এই জন্য ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখছে, সমস্ত মুহাদ্দিস একমত, কি একমত? জয়ীফ হাদিসে আমল করা মুস্তাহাব। তারপরে ইমাম ইবনে হাজার মক্কি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখেছেন যে হাদিস যদি মুদাল হয়, হাদিস যদি মুনকার হয়, হাদিস যদি জয়ীফ হয়, হাদিস যদি আপনার মুরসাল হয়, হাদিস যদি জাল না থাকে, মৌজু না থাকে, জাইফুন জিদ্দাও যদি হয়, ওই হাদিসের উপরে আমল করা মুস্তাহাব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে শুনেন বিরাদর ইসলাম, ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ। ইমাম মুল্লা আলী কারি আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ। ইমাম আপনার ইমাম ইবনে হুমাম ফাতহুল কাদিরের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা যায়। তারপরে চলে আসেন বড় বড় ইমামগণ কিতাবের মধ্যে লিখেছেন, ইমাম তিরমিজি নিজেই বলেছেন জয়ীফ হাদিসে আমল করা যায়। তারপরে চলে আসেন বিরাদর ইসলাম, আহলে হাদিসদের ইমাম মিয়া নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছেন হাদিস আগার জয়ীফ হো ফির ভি জাওয়াজ और ইস্তেহবাব কে লিয়ে কাফি है। যদি কোনো হাদিসের সনদ দুর্বল থাকে, জয়ীফ থাকে, ওই হাদিস জায়েজ এবং মুস্তাহাব হওয়ার জন্য যথেষ্ট। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহলে হাদিসের গুরু ওবাইদুল্লাহ মুবারকপুরি মিরআত কিতাবের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ। আহলে হাদিসের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা যায়। এখন একটা সিম্পল আপনাকে এক্সাম্পল দিয়ে দিই, যদি কোনো ব্যক্তি চালা দিতে চায়, চালাটা যদি পাটকাঠির হয় তো দশ বারোটা পাটকাঠিকে একসাথে শক্ত করে বেঁধে যদি তার খুঁটা করে দেয়, তাহলে তার উপরে পাটকাঠির চালা টিকবে কি টিকবে না? পাটকাঠির চালার জন্য পাটকাঠির খুঁটা যথেষ্ট। ওই চালাটা যদি টিনের করতে চান, কর্কেটের করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? খুঁটাটা কম পক্ষে বাঁশের করতে হবে। আর যদি ছাদ করতে চান তো না আপনার বাঁশের খুঁটি চলবে, না পাটকাঠির খুঁটি চলবে, তখন আপনাকে শিক দিয়ে কি করতে হবে? পিলার তুলতে হবে। তো যদি ফরজের ব্যাপার আসে, জয়ীফ হাদিস দিয়ে ফরজ প্রমাণ করা যাবে না, জয়ীফ হাদিস দিয়ে ওয়াজিব প্রমাণ করা যাবে না, জয়ীফ হাদিস দিয়ে জায়েজ প্রমাণ করা যাবে, মুস্তাহাসান মুস্তাহাব প্রমাণ করা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত মুহাদ্দিস একমত, কিন্তু উনিশশো নিরানব্বই সালে মরে মাটির সাথে মিশে গলে পড়ে সরে জাহান্নাম চলে গেছে। নাসিরউদ্দিন আলবানী বলছে জয়ীফ হাদিস হাদিস লয়। চিন্তা করে, সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিস বলছেন কোন হাদিসের সনদ যদি জাল না থাকে, দুর্বল থাকে, ওটা মুস্তাহাব হওয়ার জন্য যথেষ্ট, কোন কোন সময় সুন্নাত হতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সব মুহাদ্দিস একমত, কিন্তু নাসিরউদ্দিন আলবানী বলে দিল জয়ীফ হাদিস হাদিস নয়। তো তার ভক্ত আহলে হাদিস আলবানীকে গুরুত্ব দিল, সমস্ত মুহাদ্দিসকে তালাক দিয়ে দিল, আর বলছে আমরা সালাফি। তো সমস্ত সালাফির মতকে বাদ দিয়ে দিলে তো তুমি সালাফি হলে না আলবানী হলে? আলবানির ফতোয়াকে না মানলো রে ভাই, জোরে বলেন।
এই জন্য আপনাকে ক্লিয়ার করে দিই, হাদিস যদি জয়ীফ হয়, আমরা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাকে মুস্তাহাব বলি, ভালো কাজ বলি, নেকির কাজ বলি। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দোয়া সবচাইতে বেশি কখন কবুল হয়? আল্লাহর নবী বললেন, ফরজ নামাজের পর এবং তাহাজ্জুদের নামাজের পর। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব। আল্লাহ বলছেন, হে নবী, যখন তুমি দোয়া থেকে ফারিগ, নামাজ থেকে ফারিগ হবে, তখন আল্লাহর নিকটে দুয়াতে পরিশ্রম করবে। তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখেছেন, ওই দোয়াটা হচ্ছে ফরজ নামাজের পর। অর্থাৎ আল্লাহ পাক নিজেই কোরআন পাকে ফরজ নামাজের পর দোয়া করার হুকুম দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর আল্লাহ অনুমতি দিয়েছেন, কিন্তু হাত তুলে অনুমতি দিয়েছেন? প্রশ্ন হয় কি হয় না? হাত তুলে করতে হবে কোন হাদিসে আছে? আমি আপনাকে কটা হাদিস বলবো, আহলে হাদিসদেরকে বলবো শুনেন। আহলে হাদিসদের বড় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড দুইশো সত্তর পৃষ্ঠার মধ্যে দুয়ার চ্যাপ্টার নিয়েছেন। আল্লাহর নবীর চারটি হাদিস পেশ করেছেন। কি চারটি হাদিস পেশ করেছেন? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরজ নামাজে সালাম ফিরানোর পর রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করতেন, ওয়া দাআ, এবং আল্লাহর নবী দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ফরজ নামাজে সালাম ফিরানোর পর হাত তুলে দোয়া করেছেন, কখনো কিবলার দিকে মুখ করে, কখনো আপনার মুক্তাদের দিকে চেহারা করে। আল্লাহর নবী ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। জয়ীফ সূত্রেও হাদিস বর্ণিত হয়েছেন, হাসান সূত্রেও বর্ণিত হয়েছেন, সহিহ সূত্রেও বর্ণিত হয়েছেন। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে হাদিসদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখতেছে, একাধিক আহলে হাদিস আলিমদের মত হলো ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। আবার কিছু আহলে হাদিসদের মত হচ্ছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে না। আব্দুর রহমান মুবারকপুরি আহলে হাদিসের ইমাম বলছে, আমার নিকটে সহি এবং বিশুদ্ধ মত হলো ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ওদের বাপ বলছে জায়েজ আর বেটারা বলছে বিদআত। তা আমাদের সামনে যদি বসে বাবা, বাপার জুতা বেটার গালে পড়বে কি পড়বে না? বাপের ফতোয়াতে সে নিজেই বিদাতি প্রমাণ হবে। শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসে যাকে সবচাইতে বড় মুহাদ্দিস মানে, ঘড়ির মেকার ছিল এই নাসিরউদ্দিন আলবানী, তার কিতাব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, ঢাকা থেকে প্রকাশিত। সেই কিতাবের মধ্যে নামাজের ব্যাপারে কিতাবটি লিখেছেন। দুয়ার চ্যাপ্টারে গিয়ে নাসিরউদ্দিন আলবানী বলেছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে।
সুবহানাল্লাহ, আলবানী বলছে সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে।
সুবহানাল্লাহ।
তো যারা আলবানির নাম নিয়ে জাল হাদিসকে সহি বানায়, সহি হাদিসকে জাল বানায়, তাদের বড় গুরু আলবানী বিদাতি প্রমাণ হলো কি হলো না? এই জোরে বলেন। একটা লোক যদি দারু পান করে তাকে কাফির বলা যাবে না, কারণ হতে পারে দারুকে হারাম মনে করছে, নাফস মানছে না তাই পান করছে। তো দারুকে যদি হারাম মনে করে পান করে পাপী হবে, গুনেহগার হবে, কিন্তু কাফির হবে না। কথা বুঝছেন? আর একজন ব্যক্তি যদি দারু পান না করে, দারুকে জায়েজ বলে, সেই ব্যক্তি কাফির হবে। কারণ শরীয়তের নিয়ম হচ্ছে মুস্তাহিল্লুল হুরমাতি কুফরুন, যেই ব্যক্তি কোনো হালালকে হালাল জানার পরেও হারাম বলবে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। তো ফরজ নামাজের পর যদি দোয়া করলে জাহান্নামে যেতে হয়, তো আমরা তো দোয়া করি। তোমাদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে এই দোয়াকে জায়েজ বলেছে, তোমাদের ইমাম নাসিরউদ্দিন আলবানী এই দোয়াকে জায়েজ বলেছে। তো তোমাদের ফতোয়া অনুযায়ী নাসিরউদ্দিন আলবানীও জাহান্নামী, আব্দুর রহমান মুবারকপুরিও জাহান্নামী। জাহান্নামী প্রমাণ হয় কি হয় না?
আচ্ছা হুজুর,
তাই নয়, শুধু তাই নয়, প্রশ্নের সময় আমি দিব আপনাকে। শুধু তাই নয়, আহলে হাদিসের আরেকজন ইমাম মিয়া নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছেন, ফরজ নামাজের পর আল্লাহর নবী নিজেই দোয়া করেছেন, উম্মতকে দোয়া করতে বলেছেন। তিনি লিখছেন ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। আহলে হাদিসের ইমাম যার নাম হচ্ছে সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়ের মধ্যে লিখতেছেন, ফরজ নামাজের পর আল্লাহর নবী হাত তুলে দোয়া করেছেন, সুতরাং ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের কটা কিতাবের রেফারেন্স দিলাম বাবা? জোরে বলেন। চারটি কিতাবের রেফারেন্স দিলাম। কাদের? যারা গলা ফেড়ে বলে ফরজ নামাজের পর দোয়া করা বিদআত। একবার ময়দানে এসো, তোমাদের কিতাব নিয়ে তোমরাই দাঁতওয়ালা বিনা দাঁতওয়ালা প্রমাণ হয়ে যাবে। এই জন্য খবরদার মুসলমান, এরা হচ্ছে মুনাফিক। কিতাবে লিখছে কিছু আর মানুষকে বলছে কিছু আর। তাদের ইমামগণ লিখে রেখেছে ফরজ নামাজের পরে দোয়া করা যায়। ফরজ নামাজের পর হাত তুলে আল্লাহর নবী দোয়া করেছেন, সাহাবা ইকরাম সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস নিয়ে এসেছেন, আলা বিন হাজরামি ফজরের ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন, প্রত্যেক সাহাবী সবাই হাত তুলে আমিন আমিন করেছেন। তো সাহাবা ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো যেটা নবী করেছেন, যেটা সাহাবা করেছেন, ওটাকে কেউ যদি বিদাতি বলে, ওর চাইতে বড় বিদাতি কেউ হবে? এই জোরে বলেন, হবে? তো যারা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করে না, এরা হলো বিদাতি। হাত তুলে দোয়া করাকে অবৈধ মনে করে, এরা অরিজিনাল বিদাতি। আর যারা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করে, এরা নবীর সুন্নাতকেও মানে, সাহাবার সুন্নাতকেও মানে। কারণ নবী হাত তুলে দোয়া করেছেন, সাহাবা সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এইবার বলেন তো, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না?
যাবে।
আহলে হাদিস ভাইদেরকে বলবো, যারা নতুন আইটেম আহলে হাদিস বেরিয়েছে, এদেরকে বলবো তোমাদের মৌলবীর খবর লাও আর বলো যে আলবানি যে বলেছে, তাহলে আলবানি কি হলো, আব্দুর রহমান মুবারকপুরি কি হলো? একাধিক আহলে হাদিস মৌলবী বলেছে ফরজ নামাজ পর হাত তুলে দোয়া করা যায়, তাদের কি হলো? ওরা জাহান্নামী হলো কি হলো না, ওদের বউটা তালাক হলো কি হলো না, এই ফতোয়া দাও। তা আমরা তো ভাই এদের ফাতোয়া বলার উদ্দেশ্য হচ্ছে এটা হলো ইলজামি জবাব, যে তুমি যে গলা ফেড়ে বিদাত বিদাত বলছো, তোমাদের ঘরের মধ্যে এটাকে জায়েজ বলা আছে, আর আমাদের জন্য তো নবীর হাদিস সাহাবার আমল যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজে যখন দাঁড়াবেন নাভির নিচে হাত বানবেন, এটাই হচ্ছে বিশুদ্ধ মত।
সুবহানাল্লাহ।
বুকের উপরে হাত বানা মাকরু, এটাকে ফরজ ওয়াজিব মনে করলে বিদাতে সাইয়াহা, নিকৃষ্ট বিদাত হবে। তারপরে ইমামের পিছনে কেরাত করা নাজায়েজ। তারপরে চলে আসেন রাফায়দান নবী পূর্বে করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। বিনা রাফায়দানের নামাজ পড়া, এটাতে কমপ্লিট নেকি পাওয়া যাবে, কম নেকি পাওয়া যাবে না। কেউ বলতে পারবে যে নবী রাফায়দান করেননি তো নেকিতে কমে গেছে? আবু বাকার সিদ্দিক করেননি, উমার করেননি, তো রাফায়দান না করা নবীরও সুন্নাত, নবীর চার খলিফারও সুন্নাত, মুজতাহিদ সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাসেরও সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই রাফায়দানও করা চলবে না। আর ফরজ নামাজের পর অবশ্যই দোয়া করবেন, ভালো কাজ কোনোদিন ভালো মানুষ ছাড়ে না। এইবার বলেন আপনি কি বলছেন?
আচ্ছা হুজুর, নামাজের নিয়ত প্রসঙ্গে যদি কিছু আলোকপাত করেন, আমাদের বিভ্রান্ত হতে হয় নামাজে আবার নিয়ত কিসের, তা আপনি যদি একটু নিয়ত প্রসঙ্গে বলেন তা আমাদের একটু সুবিধা হয়।
দেখেন, নামাজের মধ্যে নিয়ত হচ্ছে ফরজ, তবে অন্তরের নিয়ত, মুখেরটা ফরজ নয়। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। তো নিয়তটা হচ্ছে নামাজের মধ্যে ফরজ। যদি কোনো ব্যক্তির অন্তরের নিয়তটা না থাকে তাহলে তার নামাজই হবে না। কথা বুঝতে পেরেছেন? তবে আমরা মুখে কেন নিয়ত করি? অন্তরের নিয়তে করার কোনো মতভেদ নাই, নিয়ত হচ্ছে মুখে উচ্চারণ করাটা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না, তার প্রতি আল্লাহ লানাত হয়। দুই মুখী মানে অন্তরে কিছু আর জাবানে কিছু। জাবানে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি, অন্তর বলছে যে এরা আমাকে নামাজি বলে।
আমি হজ করে আসলে আমার গ্রামের লোকজন আমাকে হাজি বলে, বিভিন্ন রকম হতে পারে কি পারে না বাবা? জি, বাড়ি থেকে ধান কেটে আসলাম, মাকই কেটে আসলাম, স্ত্রীর সাথে ঝগড়া করে আসলাম, ছেলে পিলের সাথে গুল্লি খেলে আসলাম, বিভিন্ন রকম কাজ করে মসজিদে নামাজ পড়ে আসলাম, বিভিন্ন রকমের গল্প করে। তো ফোকাহাই কেরাম বলেছেন যে ওটা মুখে উচ্চারণ যদি নিয়তটা করে নেয় তাহলে আরো বেশি ভালো হবে। মুখে যদি উচ্চারণ করে নেয় তাহলে আরো বেশি ভালো হবে। এটা ফরজ নয়, ওয়াজিব নয়। কেউ যদি মুখের নিয়তটা না বলে ওর নামাজে কোনো কমতি হবে না, নামাজ হয়ে যাবে। মুখে যদি নিয়তটা বলে দেয় তাহলে একটা উত্তম কাজ হবে, মাত্র ভালো কাজ হবে। তাই ইমাম মোল্লা আলী কারি মিরকাতের মধ্যে বলেছেন মুখে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব। আজ থেকে প্রায় হাজারো বছর পূর্বে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন মুখে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি যে আহলে হাদিসের মৌলবীরাও এটাকে সমর্থন করেছে। তো মুখে নিয়ত করা মুস্তাহাব, কেউ মুখে করছে করছে, কেউ যদি মুখে নিয়ত না করে, অন্তরের নিয়তটা যদি ঠিক থাকে তার নামাজ হয়ে যাবে। মুখে উচ্চারণ করে নিল তো আরো উত্তম কাজ হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুখ এবং অন্তর দুটো এক হয়ে গেল। আর যেই কাজে মুসলমানের অন্তর এবং জুবান এক হয়ে যায় ওই কাজটা আল্লাহর নিকটে কারেন্টের মতন কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর একটি কি প্রশ্ন এসেছেন এখানে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমার জানাই বিষয় হলো বিষয় হলো মহিলাদের ঈদের নামাজ ও জুমার নামাজ পড়া যাবে কিনা ও মসজিদে গিয়ে জামাতে এর সহিত নামাজ পড়লে পড়তে পাবে কিনা জানাবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, আল্লাহর নবীর হাদিস সাহাবার চাইতে বেশি কায়ামত পর্যন্ত কেউ বুঝতে পারবে? আমার নবীর হাদিস সাহাবা যেইভাবে বুঝতেন পৃথিবীর কেউ বুঝতে পারে না। এই মাসলাটা আপনারা সকলে শুনবেন, খাস করে মা বোনেরা আপনারা শুনবেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস সবচাইতে বেশি সাহাবা বুঝতেন, আর সাহাবীদের মধ্যে যারা বড় বড় ইলিমওয়ালা ছিলেন তারা সাহাবার মধ্যে বেশি বুঝতেন। তো হাজরাতে উমারে ফারুক, হাজরাতে উসমান গনি, হাজরাতে মাওলা আলী, হাজরাতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে সাহাবী এবং সাহাবিয়া ছিলেন, ইনারা নবীর হাদিস বুঝতেন কি বুঝতেন না? এই জোরে বলেন, বুঝতেন কি বুঝতেন না? আল্লাহর হাবিব বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবহা, আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী হচ্ছে তার দরজা। আর হাজরাতে আলী এত বড় জ্ঞানী ছিলেন যে উনার প্রত্যেকটা শব্দ বর্তমান বিজ্ঞানের সাথে মিলে। এত বড় জ্ঞানী ছিলেন। এখনকার বিজ্ঞানকে যদি দেখেন আর হাজরাতে আলীর কথাকে যদি মিলান, তো সাড়ে চোদ্দশো বছর পূর্বের সব চাইতে বড় বিজ্ঞান নবীর সাহাবীদের মধ্যে হাজরাতে আলীকে পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য হাজরাতে আলী নবীর হাদিস বেশি বুঝতেন। এখন আপনাকে বলছি শুনেন, সহিহ বুখারীর মধ্যে হাদিস, মহিলারা নবী পাক অনুমতি দিয়েছিলেন ঈদের নামাজ পড়তে যেতেন, মসজিদে নামাজ পড়তে যেতেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না।
তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিয়েন না। তবে নবী পাকের আরো হাদিস ছিলেন, আবু দাউদ শরীফের মধ্যে সহি হাদিস, আলবানীও সহি বলেছেন, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহি হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহি হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, মুসনাদ আহমদের মধ্যে, একাধিক কিতাবের মধ্যে সহি হাদিস, লা মাযহাবিরাও সহি মানে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কি বলেছেন? যদি কোনো মহিলা মহিলাদের মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম, বাড়ির ঘরের বারান্দায় নামাজ পড়ার চাইতে ঘরে নামাজ পড়া উত্তম, ঘরের যে কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে ঘরের একটা কোণাতে নামাজ পড়া মহিলাদের জন্য সবচাইতে বেশি উত্তম। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো নবীর জামানায় মুসলমানদের মসজিদের সংখ্যা যেন বেশি হয়, নবীর জামানাতে বৈধ হয়েছিল যেমন মুনাফিকরা গুজব না করতে পারে যে মহিলাদের জন্য এই আলাদা মশলা আর পুরুষদের জন্য আলাদা মশলা, ইসলাম মহিলাদের হক মেরে খেললো কি ভালো মন্দ বিভিন্ন রকম না বলে। তাই রাসূলুল্লাহর জামানায় শুধু বৈধ ছিল, মাত্র জায়েজ, ফজিলত ছিল না, বা মহিলাদের প্রতি জামাত ওয়াজিব ছিল না। যদি জামাত ওয়াজিব থাকতো আল্লাহর নবী বলতেন না যে ঘরের কোনাতে নামাজ পড়বে, মসজিদে নামাজ পড়া যেতে বেশি সওয়াব পাবে, বেশি ফজিলত তো নেকিও বেশি। কথা বুঝতে পারছেন? তো এখানে বোঝা গেল যে নবী পাক নিজেই মসলা দিয়েছেন যে মসজিদে যেই মহিলা নামাজ পড়তে আসবে তার জন্য জায়েজ আছে, আর যেই মহিলা বাড়িতে ঘরের নামাজ কোনাতে নামাজ পড়বে ওই মহিলার নামাজ মসজিদে নামাজ পড়ার চাইতে বেশি ফজিলতপূর্ণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, ইমাম হাইসামি হাদিস উল্লেখ করে হাদিসটিকে সহিহ বলেছেন। একজন সাহাবিয়া হযরতে উম্মে হুমায়দ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে নামাজ পড়বে জন্য রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তে খুব ভালোবাসতেন। আল্লাহর নবী বলতেন, উম্মে হুমায়দ, উম্মে হুমায়দ, তুমি আমার পিছে নামাজ পড়তে বেশি ভালোবাসো আমি জানি, তবে শোনো, আমার মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার গ্রামের মসজিদে নামাজ পড়া বেশি উত্তম, তোমার গ্রামের মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম, বাড়ির আঙিনাতে বা বারান্দায় নামাজ পড়ার চাইতে তোমার ঘরে বা ঘরের অন্য কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে ঘরের কোণাতে নামাজ পড়া তোমার জন্য সব চাইতে বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসে হযরতে আবু হুমায়দকে, অর্থাৎ হুমায়দের বাবাকে, হুমায়দের মা বলছেন, স্বামী গো, আল্লাহর নবী বলেছেন ঘরের কোণাতে নামাজ পড়া সব চাইতে বেশি উত্তম, আপনি ঘরের কোণাতে আমার জন্য একটি জায়গা করেন। ঘরের কোণাতে উম্মে হুমায়দের স্বামী একটি জায়গা করলেন অন্ধকারে। হযরতে উম্মে হুমায়দ নবী পাকের সাহাবিয়া সারা জীবন ঘরের ওই কোণা অন্ধকারে নামাজ পড়েছেন। এমনকি যে হাদিসের মধ্যে আছে মাজমাউজ জাওয়াইদে, তিনার জানাজা যখন উঠেছিল ওই জায়গা থেকেই উঠেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা আমাকে উত্তর দেন, যদি আপনাদের বেলিয়া শ্যামপুরের মাটিতে একজন ব্যক্তি চাকরি পায় পনেরো হাজার টাকা মাস, সকাল থেকে সন্ধ্যা অবধি মসজিদের গেটে ডিউটি দিতে হবে, বা মা স্কুলের গেটে ডিউটি দিতে হবে, সকাল থেকে সন্ধ্যা থাকবে, চলে আসবে, পনেরো হাজার টাকা পাবে। আর যদি ওই লোকটাকে সেম চাকরি ভারত সরকার দেয় যে দিল্লিতে গিয়ে করবে, বেতন হবে দশ হাজার টাকা, সেম কাজ সেম ডিউটি, বেলিয়া শ্যামপুরে করলে পনেরো হাজার, দিল্লিতে গিয়ে করলো পনেরো হাজার। আপনাদের গ্রামের লোকটা বলছে আমি গ্রামে কেন করব, দিল্লিতে গিয়ে করব। তো গ্রামে করলে পনেরো হাজার পেত, দিল্লিতে করছে কত পাচ্ছে? দশ হাজার, সেম কাজ। তাহলে ওই লোকটা যদি দিল্লিতে যাবে কাজটা করতে দশ হাজারে পনেরো হাজারে গ্রামের কাজটা ছেড়ে সেম কাজ, ওই লোকটাকে পাগল বলবেন না চালাক বলবেন? আপনাদের এলাকার লোক পাগল বলবে কিনা? তো একটা মহিলা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে কম নাকি, বাড়ির ঘরে নামাজ পড়লে বেশি নাকি? তো কোনো গাধা স্বামী হবে যাকে টেনে মসজিদে নিয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? এইবার মাসলা শোনেন যে আমরা কেন মহিলাকে মসজিদে নিয়ে যাই না। নবী বলছেন মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না। এর মানে এটা নেই যে মসজিদে নিয়ে আসা ফরজ। আল্লাহর নবীর জামানায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন মসজিদে গিয়ে নামাজ পড়েছেন এমন কোনো হাদিসই পাওয়া যায় না, এমন কোনো হাদিস আমার নজরে পড়েনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে গিয়ে নামাজ পড়েছেন। এমন কি যে শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মহিলারা মসজিদে যেতেন, এটা ঠিক। নবী বলেছেন তোমরা নিষেধ করিও না, আসতে দাও, এটা ঠিক। নবী এটাও বলেছেন যদি ঘরের কোণাতে নামাজ পড়ে বেশি ফজিলতপূর্ণ, ফজিলত বেশি তো নেকিও বেশি, নাকি বলেন? একজন ব্যক্তি যদি খালি মাথায় নামাজ পড়ে নামাজ হয়ে যাবে কিন্তু মাকরু হবে। আর যদি মাথায় টুপি দিয়ে নামাজ পড়ে তাহলে বেশি ফজিলত হলো কি হল না? তো টুপিটা মাথায় দেওয়া সুন্নাত, সুন্নাত আদায় হয়ে গেল, তো সুন্নাতে আদায় করার এক্সট্রা নেকি বাড়লো কি বাড়লো না? বাড়লো। এবার শুনেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, দীর্ঘদিন চলছে চলছেন, হযরত উমর ফারুক একদিন এলান করে দিলেন আজ থেকে কোনো মহিলা মসজিদে নামাজ পড়তে আসতে পারবে না, ব্যান্ড হয়ে গেল। ব্যান্ড, হযরত উমর ফারুক ব্যান করে দিলেন। সহিহ বুখারীর মধ্যে হাদিস, মহিলারা হযরত উমর ফারুকের কাছে, হযরতে মায়েশার কাছে গিয়েছেন, বুখারীতে সহিহ হাদিস। যাওয়ার পরে বলছেন আম্মা জান, নবী পাক আমাদেরকে মসজিদে আসতে অনুমতি দিয়েছিলেন, কিন্তু উমর ফারুক নিষেধ করে দিলেন। তো হযরতে মায়েশা কি বলেছেন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তোমরা যা অবস্থা বানিয়ে নিয়েছো, নিজের ব্যবহার বানিয়ে নিয়েছো, আজকে যদি রাসূলে পাক দুনিয়াবি হায়াতে থাকতেন তো আল্লাহর নবীও ওটাই হুকুম দিতেন যেটা উমরে ফারুক দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীও তোমাদেরকে নিষেধ করে দিতেন, যেমন পূর্বে বানি ইসরাইলের মহিলাদেরকে মসজিদ আসতে নিষেধ করে দেওয়া হয়েছিল। মহিলারা বললেন তাই নাকি? বলেন হ্যাঁ। সব মহিলা বাড়ি চলে গেলেন। সমস্ত হাজারো সাহাবা আছেন, হাজারো সাহাবী আছেন, কেউ কোনো আপত্তি করলেন না। তারপরে উসমান গনির জামানা, তিনিও মহিলাদেরকে মসজিদে ভরলেন না। তারপরে হযরতে আলী বাবুল ইলিম, যিনি হচ্ছেন জ্ঞানের দরওয়াজা, শহরের দরওয়াজা, এত বড় বড় সাহাবীর খেলাফত আসলেন, তিনারা মহিলাদেরকে মসজিদে নিয়ে গেলেন না, ইমামে হাসান নিয়ে গেলেন না, ইমামে হুসেন নিয়ে গেলেন না, চার মাযহাবের ইমাম নিয়ে গেলেন না, ইমাম বুখারী মুসলিম নিয়ে গেলেন না। আর সাড়ে চোদ্দশো বছর পর দাজ্জালের অনুসারী এসে বলছেন উমর ফারুক চাইতে আমরা বেশি বুঝি, চল মসজিদে চল। আর দলিল কি দিবে? ওই যে নবীর হাদিস, মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না, নবীর হাদিস দিবে। তো তুমি নবীর হাদিস বুঝতেন, উমরে ফারুক বুঝতেন না, হাজরাতে আয়েশা বুঝতেন না, হাজরাতে আলী বুঝতেন না, হাজরাতে উসমান বুঝতেন না। বেশি বুঝার চেষ্টা করিও না, এমন করে সাহাবী কবরে বুঝিয়ে দিবে যে বাপ জন্মে বুঝার চেষ্টাও করবে না।
ঠিক।
আমরা হলে সুন্নাত ওয়াল জামাত নবীর হাদিস ওইভাবে বুঝি যেইভাবে হাজরাতে উমরে ফারুক বুঝেছেন, যেইভাবে মাওলা আলী বুঝেছেন, যেইভাবে উসমান খানি বুঝেছেন, যেইভাবে মা আয়েশা বুঝেছেন। আরে উমর ফারুক থেকে নিয়ে প্রত্যেক সাহাবী মসজিদে মহিলাদেরকে নিয়ে যাওয়া নিষেধ হয়েছিল, তারই প্রতি আমল করেছেন, আমরাও তারই প্রতি আমল করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
আর আমার নবীর চোখ দেখতেছিলেন, আমার নবী ভবিষ্যতের খবর জানতেন, তাই রাসূলে পাক বলেছিলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই সুন্নাত প্রমাণিত, মহিলারা বাড়িতে নামাজ পড়বে বেশি উত্তম, আর নবীর খলিফাদের এটাই সুন্নাত প্রমাণিত, মহিলারা ঘরের ভিতরে নামাজ পড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মহিলারা নবীর জামানায় যাইছিল, ঈদের নামাজও পড়তে যেতেন, মসজিদেও নামাজ পড়তে যেতেন। উমার ফারুক যখন নিষেধ করে দিলেন, মহিলাদের মসজিদ যাওয়া নিষেধ হয়ে গেল, জামাত নিষেধ। আর ঈদের নামাজের জন্য জামাত শর্ত, জুমার নামাজের জন্য জামাত শর্ত। তো যেহেতু মহিলাদের জন্য জামাত নাই, তাই মহিলাদের জন্য জুমার নামাজও নাই, ঈদের নামাজও নাই। তাহলে মহিলারা কি বলবে যে আমরা তাহলে ঈদের নামাজ পড়ার স্বভাব পাবো না? তো আপনারা নিজের ছেলে পেলেকে রেডি করে ঈদগাহাতে পাঠিয়ে দিবেন, ওই সময়তে চাস্তের নামাজ পড়ে নেবেন, আল্লাহ পাক ঈদের নামাজের সওয়াব আপনাকে দিয়ে দিবেন। আর এটা কোনো প্রশ্নই উঠে না। হযরত ওমর ফারুক নিষেধ করেছিলেন, তখন থেকে ঈদের নামাজ পড়তে মহিলারা যায়নি। এবার আর একটা কথা শুনেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা ঈদের নামাজ পড়তে আসতে তোমাদের ঋতুবর্তী মহিলাদেরকেও নিষেধ করবে না। কথা বুঝতে মনে হয় পারলেন না বাবা। তো বাংলাদেশের একটা গাধা মৌলবী হয়েছেন কাজ্জাবিন ইহুদি, এ মৌলবি বলছে যে ঋতুবর্তী মহিলাকেও মসজিদে নিয়ে আসতে হবে, ঈদগাহাতে নিয়ে আসতে হবে। চিন্তা করেন,
আস্তাগফিরুল্লাহ।
মানে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন কিভাবে, যে তোমরা তোমাদের অপবিত্র মহিলা যখন অপবিত্র অবস্থায় থাকে তাদেরকেও মসজিদ ঈদগাহাতে নিয়ে এসো। এটা কখন বলে বাবা? যখন মানুষ রেগে যায়। কথা বুঝতে পারছেন? একটা লোক আপনাদের এখানে ভিড় ভাড়ে খাবার খাওয়াচ্ছেন, মানুষ ঢুকেই যাচ্ছে ঢুকেই যাচ্ছে, আর আপনি বলছেন আরো লিয়াই আরো লিয়াই, এর মানে কি আর লিয়ে আসিস না?
যেটা
বুঝতে পারছেন? কিন্তু এ গাধা ওয়াহাবি যেখানে জ্ঞান থাকে ওয়াহাবি থাকে না, ওয়াহাবি থাকলে জ্ঞান থাকে না, দুটো এক অপর অপোজিট। বুঝতে পারছেন? তো এই উল্টা মানা করে না পাক অপবিত্র মহিলাকে নিয়ে যাবেন ঈদগাহাতে। এই জন্য এরা বলে যে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করছো, তো বাথরুমে যাও তখন কেন হাত তুলে দোয়া করো না? মানে এদের মসজিদ আর বাথরুম একই ক্যাটাগরির ঘর, বুঝতে পারছেন? ওই যে মসজিদে হাত তুলে দোয়া করছো, বাথরুমে যাচ্ছ তো কেন দোয়া করো না? তো তোর বাথরুম আর মসজিদ যদি এক থাকে তুই কোথাও হাত তুলিস না। আমাদের মসজিদ আলাদা, বাথরুম আলাদা। এটা নাপাক জায়গা, এটা পাক জায়গা। এখানে ময়লা খারিজ করা হয়, এখানে আল্লাহর ইবাদত করা হয়। এখানে হাত তুলে আল্লাহর কাছে চাওয়া যাবে, নাপাক জায়গাতে চাওয়া যাবে না।
জি।
কথা বুঝতে পেরেছেন বাবা? নবীর হাদিস পাওয়ার পর ওদের মৌলবী চারটা হাদিস লিখেছেন। নবী পাকের হাদিস, সাহাবার হাদিস পাওয়ার পরও মোল্লা বলবে যে এখানে হাত তুলে দোয়া করেছেন তো বাথরুমে কেন করেন না? আল্লাহর নবী বলেছেন মাজমাউজ জাবাইদের মধ্যে সহিহ হাদিস, মোজামুল কাবির তাবরানির মধ্যে সহিহ হাদিস। একটু লক্ষ্য করে শুনেন বাবা। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন, যখনই মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে একত্রিত হয়ে দোয়া করে তো আল্লাহ পাক তাদের দোয়া অবশ্যই কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
দাঁড়িয়ে যান।